প্রমাণিত সুপ্রিয় দর্শক শ্রোতা দেশ ও প্রবাস থেকে যারা এই মুহূর্তে আমাদের সাথে আছেন আমাদের ভিডিও দেখতেছেন অথবা শুনতেছেন সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা বন্ধুরা এই মুহূর্তে আমি কথা বলছিলাম সুইট সুন্দরী মিষ্টি একটি অপরূপ আপুর সাথে প্রতিবেদন করবে বলে কয়েকদিন আগে থেকেই যোগাযোগ করছে আমার সাথে কেন আসলো প্রতিবেদনে বিস্তারিত ভিডিওতে থাকছে অবশ্যই ভিডিওটা আপনারা কন্টিনিউ করবেন আসসালামু আলাইকুম ওয়ালাইকুম সালাম কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন। আপু আপনি প্রতিবেদনে কেন আসলেন? ভাই আমি অনেক গরিব অসহায় আমি একজন ভালো একজন মানুষ চাই সঠিক একজন মানুষ চাই যে আমার সুখ দুঃখ সেভাবে সারা আমাকে দেখবে এরকম একজন মানুষ চাই। আমার বাবা নাই মা আছে আর ছোট একজন ভাই আছে তো আমি একজন ভালো একজন সঠিক মানুষ চাই। আচ্ছা বিষয়টা হচ্ছে দর্শকদের উদ্দেশ্যে করে ক্লিয়ার করে দিই প্রিয় দর্শক শ্রোতা আপনারা শুনছিলেন এই সুইটাগুটি হচ্ছে ভালো একটা মানুষের জন্য প্রতিবেদনে আসছে ওনার পরিবারে হচ্ছে বাবা নাই মা আছে ছোট একটা ভাই আছে সংসারও ছোট আসলে হচ্ছে মূলত কথা ওনার বাবাই নাই যে ইনকাম করবে ইনকামের চাককারে ঘোরাবে সেই নেই এর জন্য অনেক কষ্টে আছে চাইতোস একটা ভালো মনের মানুষ একজনের জন্য উনি প্রতিবেদনে আসছে একটা ভালো মনের মানুষ যদি আপনি পান কি করবেন জীবন সাথী করবেন বিয়া করবেন জি জি হচ্ছে পড়াশোনা আছেনি জানা জি ভাই কতটুকু পড়াশোনা করছেন ক্লাস সেভেন হ্যাঁ ভালো আর এই যে কোরআন শরীফ পড়তে পারেন না না নামাজ পড়া হয়নি জি জি আপনার বয়স কত কি কেমনে কি বয়স কত আচ্ছা আপনার বিয়ে হয়েছে আগে না না বর্তমানে আপনারা কি করেন? বিয়ের লোকের প্রতিবেদন আসতাম। আসে তো বিয়ার পরে অনেকে আসে দেখা গেছে বিয়ার পরে জামাই ভালো থাকে না সারা সারি হয়ে যায়। অতএব জামাই ফালাই রাখা গেছে খুজ খবর না না এমন অনেকে আসে তো এর জন্য জিজ্ঞাসা করা। না না। না না ভাই আমার বিয়ে হয়নি। তাহলে আপনার হচ্ছে বিয়ে হয় নাই। জি। কি করেন আপনি? আমি সেলাই মেশিনে কাজ করি। নিজের মেশিন না অন্যের মেশিন? নాయని আচ্ছা ঠিক আছে সেই একটা সত্য কথা পাইলাম বেশিরভাগ মেয়েরা প্রতিবেদনে আসলে না কি বলে অন্যের মেশিন তাহলে আপনি নিজের মেশিনে কাজ করেন আপনি জি জি আপনি চাইতেছেন যে আপনার কিছু জানার পরে কোনো দায়িত্ববান ব্যক্তি যদি আপনার দায়িত্বটা আপনার পরিবারের পাশে দ্বারা বা আপনার পাশে দ্বারা এমন একটা মানুষ পাইলে আপনি বিয়ে করবেন জি জি আচ্ছা ধন্যবাদ আপনাকে এত সুন্দর করে আপনার কথাগুলা উপস্থাপনা করার জন্য প্রিয় দর্শক শ্রোতা আপনারা অলরেডি জেনে গেছেন আপনি কেন আসতে প্রতিবেদনে তবে আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি কমিউনিটি গাইডলাইনের কারণে ওনার নাম এবং ঠিকানা আমি আপনাদের মাঝে তুলে ধরতে পারতেছি না আপনারা অবশ্যই আপুর কাছ থেকে জেনে নেবেন আর ওনার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিবেন একটা শেয়ার দিবেন ইমো মেসেঞ্জারে ছড়ে দিবেন যাতে বেশি লোকে দেখে বলা তো যায় না কে ওনার পাশে দাঁড়ায় যায় বা কে ওনাকে বিয়ে করে একটা ঘর জুড়ানো একটা মসজিদ জুড়ানো তো এটা তো জানেনই অনেক সময় নিয়ে আপনাদের মূল্যবান সময় গুলো নষ্ট করে ধৈর্য ধরা কষ্ট করে আমার সাথে থাকা চ্যানেলের এর ভিডিও দেখছেন এর জন্য সবাইকে জানাই আমার এমএস কে টিভির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ